নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার কোতুলপুর পান্না মেন রোডে কারকবেড়িয়াতে ঘটে গেল একটি দুর্ঘটনা। প্রায় দুপুর 2টো 16 নাগাদ কোতুলপুর থেকে লাউগ্রামের দিকে একটি ট্রাক্টরকে ওভারটেক করতে গিয়ে আরেকটি স্টোন চিপ রড সিমেন্ট ভর্তি ট্রাক্টর মেন রোডের ওপর উল্টে যায়। ঠিক সেই সময় দুর্ঘটনার মুহূর্তে উল্টো দিক থেকে এক সাইকেল আরোহী উল্টে যাওয়া ট্রাক্টরের কাছাকাছি চলে আসে। সৌভাগ্যবশত সেই সাইকেল আরোহী বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়ে সামান্যতম চোট লাগে। এর ফলে বেশ কিছুক্ষণ লাউগ্রাম কোতুলপুর মেন রোডে যান চলাচলের সমস্যার সৃষ্টি হয়। ঠিক দুর্ঘটনার সময়ের ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। স্থানীয়দের দাবি, দুর্ঘটনাগ্রস্ত ট্রাক্টরের ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল। স্থানীয়দের বক্তব্য আপনাদের শোনাবো।
ঘটনাটি কিভাবে ঘটলো?
ঘটনাটি আমি ঠিক পিছনেই ছিলাম, তো একটি ট্রাক্টর আসছিল আর এই ট্রাক্টরটি ওই ট্রাক্টরটিকে ওভারটেক করছিল। ওভারটেক করার সময় গাড়িটি উল্টে যায় আর পাশে আমাদের গ্রামেরই প্রশান্ত মাঝি, উনি আসছিলেন অপোজিট দিক থেকে, তো ও সাইকেলে আসছিলেন, উনি ওই দিকে লাফিয়ে পড়েন, তো প্রাণে বেঁচে যায় আর ট্রাক্টরটি উল্টে যায়।
মানে যদি লাফিয়ে না পড়তো একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সম্ভাবনা।
হ্যাঁ, হয়তো হ্যাঁ, একটা ভয়ঙ্কর সম্ভাবনা ছিল।
আচ্ছা, কতক্ষণ আগে হয়েছে মোটামুটি?
এটা হয়েছে 2টো 15-20 বাজবে। আর সেটা দেখুন, আমরা তার ড্রাইভারকে দেখিনি, আমরা তখন এইদিকেই ব্যস্ত ছিলাম, আমরা এটা ইয়ে ছিলাম, এইদিকেই ব্যস্ত ছিলাম, সেটা দেখিনি।
বোতল এখন আছে করলাম না। এই যে মদের বোতল আছে এই। না, ড্রাইভার মদ খেয়েছিল।
প্রশাসনকে কি জানানো হয়েছে?
প্রশাসনকে হ্যাঁ জানানো হয়েছে, প্রশাসন থেকে এই এখন রাস্তাটা ক্লিয়ার করার ব্যবস্থা করছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।